Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হলো লোটে মাছের ফিস ফ্রাই। তোমরা যারা আমার ভিডিওটা ফলো করছো বা দেখছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। লোটে মাছের ফিস ফ্রাই বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলোর ভেতরের কাঁটাগুলো আমি বার করে নিয়েছি, দেখো এইভাবে বার করে নিয়েছি। নিয়ে মাঝখান দিয়ে আমি এক একটা লোটে মাছকে দু টুকরো করে করে নিয়েছি। এবার এই লোটে মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গেই লোটে মাছ থেকে জল ছাড়তে শুরু করবে, তাই আমি লবণটা সবার প্রথমেই দিলাম। দিয়ে ভালো করে লোটে মাছটাকে আমি মাখিয়ে নিলাম। লোটে মাছের কাঁটা খুবই নরম। লোটে মাছের কাঁটা কিভাবে বাছতে হয় সেটা আমার লোটে ঝুড়ি রেসিপিতে দেখানো আছে, তোমরা চাইলে ওই রেসিপিটা দেখে নিতে পারো। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার এই পেস্টটা আমি হাত দিয়েই নিচ্ছি। খুব ভালো করে আমি সমস্ত মাছগুলোর মধ্যে আদা রসুনের আর কাঁচা লঙ্কার এই পেস্টটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি রেখে দেবো। এবার আমি নিয়ে নিচ্ছি ময়দা এবং কর্নফ্লাওয়ার। ময়দার পরিমাণটা বেশি নিয়েছি এবং কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম নিয়েছি। এই দুটো উপকরণ এবার আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি এবার লবণ। লবণের পরিমাণটা আমি সামান্য দেবো, যেহেতু লোটে মাছের মধ্যে আমি লবণ মাখিয়ে রেখেছি। এবার একটা একটা করে লোটে মাছ আমি এই কর্নফ্লাওয়ার আর ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। প্রথমে একটা কোট দিয়ে আমি তুলে রাখবো।
জল ছাড়ার পর প্রথমে একটা কোট দিয়েছি, জল ছাড়বে, তারপর আমি আবার সেকেন্ড কোটটা দেব। সমস্ত মাছগুলোকে আমি এইভাবে কর্নফ্লাওয়ার এবং ময়দার কোটিং দিয়ে নিয়েছি। টুকু ময়দা এবং কর্নফ্লাওয়ার বেঁচে গেছে, এটার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব, সামান্যই জল দেব, দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কোনো রকম ডিম ব্যবহার করলাম না। দেখো আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার এই ব্যাটারের মধ্যে কর্নফ্লাওয়ার এবং ময়দার কোট করা লোটে মাছগুলোকে ভালো করে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে আমি কোট করে নিলাম। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ভালো করে ব্রেড ক্রামে কোট করে নেব। সমস্ত মাছগুলোকে আমি ব্রেড ক্রামের মধ্যে ভালো করে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি চার পাশটা ভালো করে একটু সেট করে নেব। দেখো এভাবে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। দেখছো কি সুন্দর শেপ হচ্ছে। প্রত্যেক কটাই আমি চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। প্রত্যেক কটা আমি শেপ দিয়ে নিয়েছি। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। এবার একটা একটা করে আমি দিয়ে দেবো। দেখো কি সুন্দর লাল লাল হচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে, তাহলে ভেতর থেকে মাছটা ভাজা হবে। কড়াইটা যেহেতু আমার একটু ছড়ানো, তাই আমি একসঙ্গে দুটো ভেজে নিতে পারবো। আমি আর একটা দিয়ে দিলাম।
দেখো আমি এক এক করে সব কটা ফিশ ফ্রাই ভেজে নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমি পেঁয়াজ পেঁয়াজ এবং সসের সঙ্গে পরিবেশন করব। পেঁয়াজ এবং সসের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বাড়িতে বানিয়ে অবশ্যই তোমরা খাবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই তোমরা থেকো।